কখনো অচেনা কণ্ঠে মায়াভরা ডাক, কখনো প্রতিদ্বন্দ্বী প্রার্থীর দিকে নিজে থেকে ছুটে যাওয়া, আবার কখনো কণ্ঠে আল্লাহু আকবার স্লোগান। এই সব মুহূর্তের মধ্যে দিয়ে ফুটে উঠেছে ডাকসুর ভিপি প্রার্থী আবু সাদিক কায়েম। তার পরিচয় শুধু ক্যান্ডিডেট হিসেবে নয়, বরং ভদ্রতা, নম্রতা, ভালোবাসা, শ্রদ্ধা এবং সাহসের এক অদ্ভুত মিশ্রণ হিসেবে। যারা তাকে চেনেন না বা দেখেননি তাদের কাছে মনে হতে পারে এসব নাটক বা প্রচারণার কৌশল, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। সাদিক কায়েমের চরিত্র স্বভাবজাত। গণ অভ্যুত্থানের গুরুত্বপূর্ণ মুহূর্তেও তিনি ছিলেন ক্যামেরার পেছনে। মাঠের জনশক্তি নিয়ে সরাসরি লড়াই চালিয়েছেন, থেমে যাননি। পাঁচ আগস্টের ঘটনায় শেখ হাসিনার পালানোর পর যখন অন্য সমন্বয়কারীরা ক্ষমতা নিয়ে মিডিয়ায় ছুটছিল, সাদিক কায়েম ছিলেন অচেনা অচেনা মানুষ হয়ে দেশের জন্য কাজ করেছেন। উপদেষ্টা পরিষদে সুযোগ থাকা সত্ত্বেও তিনি কোনো বিলাসবহুল জীবন বেছে নেননি। রাজপথেই থাকেন, নিজের নৈতিকতার সঙ্গে কখনো আপোষ করেননি। আল জাজিরার মাধ্যমে দেশবাসী জানল, বিপ্লবের মাস্টার মাইন্ডের বাইরেও এমন একজন নেতা আছে যিনি পরিকল্পনা প্রণয়নে সীমাবদ্ধ থাকেননি, সরাসরি মাঠে ছিলেন, স্থবির আন্দোলনের গতি এনেছেন। ডাকসুর ভিপি প্রার্থীদের মধ্যে সাদিক কায়েম সবচেয়ে ম্যাচিউরড কথাবার্তা চালাচ্ছেন। তার প্রচারণায় কোনো টক্সিসিটি নেই, বিদ্বেষ নেই, অ্যারোগেন্ট ব্যবহার নেই, কাদা ছোড়াছড়ি নেই, নিজেকে নিয়ে বড়াই করার কোনো প্রচারণা নেই। পুরোপুরি সাদামাটা, সহজ ও সরল। চব্বিশ এর আন্দোলন থেকে শুরু করে পাঁচ আগস্টের পরবর্তী সহনশীলতা, ধৈর্য, পজিটিভ মনোভাবের সঙ্গে সবকিছুই সামলাচ্ছেন। অন্য কোনো ছাত্র নেতা এতটাই স্থির এবং সুস্থ আচরণ করতে পারেননি, বরং বিষ বাষ্প ছড়িয়েছেন অন্যদের মধ্যে। সবচেয়ে মজার বিষয় হলো, অন্য দলগুলো সারাদিন রাত সাদিক কায়েমের পিছনে ছুটলেও তারা কোনো খারাপ দিক বের করতে পারেননি, বরং যারা ষড়যন্ত্র করছে তারাই পড়ছে মহাবিপদে। বাগছাসের কাদের ও বাকের তার সবচেয়ে বড় উদাহরণ। এমন ইতিবাচক আচরণই কাম্য ছিল জুলাইয়ের ফ্রন্ট লাইনারদের কাছে, কিন্তু এখনও অনেকেই কাদা ছোড়াছুড়িতে ব্যস্ত। সাদিকের পাশ ফেল বড় কথা নয়, তবে আমাদের রাজনীতিতে এমন সুস্থ, ধীর স্থির এবং সম্পূর্ণ জনপ্রতিনিধি আরও বেশি প্রয়োজন। মুশকিল হলো, সাদিক কায়েমের পক্ষে কথা বললেও শিবির উমামা হলের রাজনীতি চায় না, তাই উমামাও শিবির। আহত কেউ শিবির প্যানেলে গেলে সেও শিবির, আদিবাসী সর্বমিত্র চাকমা সেও শিবির। চারদিকেই শিবির হলে বাকিরা কি নির্বাচন করবে? শিবির ফোবিয়া থেকে বের হতে পারছে না। ভালো হয় আপনারা সরে যান, মানুষ মাত্রই শিবির। তবে সাদিক কায়েমের সুস্থ ধারার রাজনীতিকেও স্বীকৃতি দিতে নারাজ কিছু বাম ছাত্রনেতা। তাদের দৃষ্টিকোণ একটাই, যতই করুক মনে হয় সাদিকরা মূলত পাকিস্তানি। তবে দর্শক, সত্যি কি সাদিক কায়েম পাকিস্তানি নন, বাংলাদেশি নন? সেটা দেখার বিষয় আমাদের। আপনার মতামত জানাতে ভুলবেন না। কমেন্টে লিখুন, আর নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।